টাকা আজকে আমার এই যে কাগজটা দিয়ে, হ্যাঁ, ক্লিয়ারেন্সটা দিয়ে দিছে।
ক্লিয়ারেন্স দিছে। এখন আপনার মনের যে ওই সময় যেভাবে আসলেন, একটা অশান্তি নিয়ে আসলেন, এখন আপনার মানসিক অবস্থান কি?
স্যার। এখন আমি একটু শান্তি পেতে আছি যে আমার টাকাটা বন্ধন স্যারে ক্লোজ করে দিছে। স্যার, আপনার কারণে আজকে আমি এই টাকাটা আমি উদ্ধার হয়েছে স্যার।
না আমার কারণে না, গোটা সাফ কথার পরিবার আপনার পাশে আছিল।
স্যার, আমাদের ত্রিপুরা রাজ্যে সবাই আমাকে, আমার ভাই বন্ধু, আমার এই যে যারা আমার চেনা পরিচয় আছে, তারা সবাই আমাকে সাহায্য করছে। সাহায্য করার কারণে স্যার আমি এই টাকার থেকে আজকে মুক্তি পাইছি স্যার।
একদম সাফ কথার গোটা পরিবার আপনার পাশে থাকা সাপোর্ট দেওয়াতেই আজকে আপনার টাকাটা সলভ হয়েছে।
হ্যাঁ, সলভ হয়ে গেছে স্যার।
কিন্তু
আপনি আমার জন্য বহুত খাটছেন স্যার, আমি কোনো সময় এটা ভুল মনে আছে।
না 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 না, বিষয়টা এমন না। শুনেন, এর পাশাপাশি আমরা সাফ কথার পক্ষ থেকে আরেকটা দুঃখজনক বিষয় আমরা বুঝতে পারতেছি না, যেটা ওইটা হচ্ছে যে আপনি টাকাটা ভোগই করলেন না, অথচ 3 দিন টাকাটা হাতে রাখার জন্য 3400 টাকা দিয়ে ওই লোন সেটেল করতে লাগছে। দাদার নাম কি?
স্বপন চন্দ্র শীল,
স্বপন চন্দ্রশীল। কি করেন?
সেলুনে কাজ করি, বরপাথরি বাজার সেলুন আছে।
বরপাথরিতে।
হ্যাঁ, বরপাথরিতে।
আপনার বেশ কিছুদিন আগে বন্ধন ব্যাংকের 60,000 টাকার একটা লোন, যে লোনটা আপনি ভোগ করেন নাই, 3 দিন টাকাটা হাতে রাখছিলেন, এটা নিয়ে একটা সমস্যা হয়েছিল।
হ্যাঁ স্যার।
কি হয়েছিল, এখন কি সমাধান হয়েছে?
স্যার, আমি 3 দিন কি 4 দিনের ভিতরে টাকাটা নিয়ে যাবার পথে যে সুব্রত দাস ছিল বন্ধন ব্যাংকের যে চাকরি করে, তো ওনার হাতেই আমি টাকাটা হে নিয়ে গেছে আমার হাতের থেকে।
আচ্ছা,
হ্যাঁ, সুব্রত দাসে দোকান থেকে নিয়ে গেছে।
সুব্রত দাস সাথে দিয়েছেন, দোকান থেকে দিছিলেন,
কইছে আমি এটা কম্পিউটারে ক্লোজ করলাম, এখন অফিসে যাইতেছি, বন্ধন অফিসে। তো তারপরে
মানে আপনি ওই টাকাটা লোন নেওয়ার 3 দিনের মধ্যেই হেরে দিয়ে দিছিলেন,
হ্যাঁ, 3 দিনের ভিতরে আমি টাকাটা দিয়ে দিছি।
আর তাই নিয়ে আপনারা আশ্বস্ত করছে যে লোনটা ক্লোজ করে দিব।
হ্যাঁ, ক্লোজ করে দিব, এখন বন্ধন অফিসে যাইব, যাওয়ার পরে কম্পিউটার ক্লোজ করে দিব।
আচ্ছা, তারপর
না দেওয়ার পরে ইয়ার পরে 1 মাস পরে আমার কাছে বন্ধন অফিস থেকে ফোন করে টাকাটা, সুদের টাকাটা নিয়ে দিতাম। আমি তো স্যার আমার তো আপনাদের বন্ধন অফিসে স্যারে আই নিয়ে গেছে দোকান থেকে, আমি কোত্থেকে দেবো?
মানে আপনি তো লোনটা ভোগে করলেন না, 3 দিনে সুব্রত বাবুরে ফিরিয়ে দিলেন, অথচ 1 মাস পরে বন্ধন অফিস থেকে কইছে কিস্তি দেওয়ার কথা।
না, আমি ভোগ করি নাই। হ্যাঁ, সুব্রত স্যারে দিয়ে দিছে। হ্যাঁ, কিস্তি দেওয়া
তখন কি জানলেন যে সুব্রত বাবু
আমার টাকাটা জমা করে নাই, জমা দেয় নাই।
মানে অফিসে জমা দিছে না, অথচ আপনারা কইছে যে কম্পিউটারে সেটেলমেন্ট করে দিব।
হ্যাঁ, শেষ করে দিব।
এরপর কি করলেন?
তখন স্যার আমি সবার কাছে গেছি, আমি আমার হাতে টাকা নাই। তখন আমি থানাতেও আইছি স্যার। আসার পর এবারে আমি থানাতে একটা কেস করছি
কার বিরুদ্ধে?
যে সুব্রত দাসের বিরুদ্ধে এবং বন্ধন অফিসের বিরুদ্ধে করছি, যে আমার টাকাটা যথারীতি দন এটা শেষ দেশ করে এবং জমা দেয়।
তো আপনি এরপরে সাফ কথার পরিবারের কাছে কেন আসলেন?
স্যার এটা আমার কোনো কেউ আমার সাহারা করতে আসে না বিধায় আমি সাফ কথার স্যারের কাছে আইছি, অনুরোধ করেছি স্যার আমার এই টাকাটা এই যেভাবে হোক আপনি এটা শেষ দেশ করে দেন, এটা আমার এই টাকা থেকে উদ্ধার করে দেন। আমি গরিব মানুষ, আমি চলবার মতো ক্ষমতা নাই, এই টাকা কোথেকে দেবো?
তখন আপনি 60,000 টাকার এখন সমাধান কি হয়েছে?
15 তারিখ মঙ্গলবার আসিল যে আমার টাকাটা আমার 55,000 টাকার সাথে আমার কইছে 3,400 টাকা দিলে ক্লোজ হয়ে যাবে, শেষ হয়ে যাবে গা। বন্ধন স্যারে কইছে, বরপাতির বন্ধন স্যারে। তখন আমি 3,400 টাকা দিছি, সর্বমোট টাকা দেওয়া হয়েছে 58,400 টাকা।
তো আপনি 60,000 টাকা লোন নিছেন, 5,000 টাকা কাটছিল, 55,000 টাকা আপনারা দিছিল, আপনি তারারে 55,000 টাকা ব্যাক দিলেন, মানে এটা ঠিকঠাক জমা দেয় নাই।
হ্যাঁ, 5,000 টাকা। হ্যাঁ,
এখন 3,400 টাকা দিয়ে কেন ক্লোজ করতে লাগছে?
তখন কয় এটা দিলে শেষ হয়ে যাবে। তখন আমি আরেকজন থেকে স্যার ধার করে আন না 3,400 টাকা দিছি, সর্বমোট টাকা দেওয়া হয়েছে 58,400 টাকা।
এর মানে 3,400 টাকা 3 দিন যে আপনার হাতে টাকাটা ছিল এর কারণেই নিয়ে গেছে।
হ্যাঁ, মনে হয় এই কারণে। আমি তো স্যার এগুলি জানি না। আমার কাছে হ্যাঁ সেটেল করে দিছে এবং ক্লোজ, এবং কাগজেও লেখা দিছে, বইতেও লেখা দিছে।
এখন ওটা দিয়ে সেটেল করছেন, সব কিছু দিয়ে দিছে।
হ্যাঁ, এই যে আমার এই যে ক্লোজ লেখা দিছে,
আচ্ছা, আপনি ক্লোজ মানে লোন ক্লোজ হয়েছে।
হ্যাঁ লোন ক্লোজ হয়েছে এবং ক্লিয়ার সার্টিফিকেটটা আমার দিছে আজকে।
একটা জায়গাতে সংশয় হয়েছে যে আপনার 3 দিন লোনটা নেওয়ার পরে আপনি এখন 3,400 টাকা দিতে লাগছে,
এই যে হ্যাঁ 3,400 টাকা আজকে আমার এই যে কাগজটা দিয়ে, হ্যাঁ ক্লিয়ারেন্সটা দিয়ে দিছে।
ক্লিয়ারেন্স দিছে। এখন আপনার মনের যে ওই সময় যেভাবে আসলেন একটা অশান্তি নিয়ে আসলেন, এখন আপনার মানসিক অবস্থান কি?
স্যার এখন আমি একটু শান্তি পেতে আছি যে আমার টাকাটা বন্ধন স্যারে ক্লোজ করে দিছে। স্যার আপনার কারণে আজকে আমি এই টাকাটা আমি উদ্ধার হয়েছে স্যার।
না আমার কারণে না, গোটা সাফ কথার পরিবার আপনার পাশে আছিল।
স্যার আমাদের ত্রিপুরা রাজ্যে সবাই আমাকে, আমার ভাই বন্ধু, আমার যে যারা আমার চেনা পরিচয় আছে এরা সবাই আমাকে সাহায্য করছে। সাহায্য করার কারণে স্যার আমি এই টাকার থেকে আজকে মুক্তি পাইছি স্যার।
একদম সাফ কথার গোটা পরিবার আপনার পাশে থাকা সাপোর্ট দেওয়াতেই আজকে আপনার টাকাটা সলভ হয়েছে।
হ্যাঁ সলভ হয়ে গেছে স্যার।
কিন্তু
আপনি আমার জন্য বহুত খাটছেন স্যার, আমি কোনো সময় এটা ভুলবো না স্যার।
না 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 না, বিষয়টা এমন না। শুনেন, এর পাশাপাশি আমরা সাফ কথার পক্ষ থেকে আরেকটা দুঃখজনক বিষয় আমরা বুঝতে পারতেছি না যেটা, ওইটা হচ্ছে যে আপনি টাকাটা ভোগই করলেন না, অথচ 3 দিন টাকাটা হাতে রাখার জন্য 3,400 টাকা দিয়ে ওই লোন সেটেল করতে লাগছে।
হ্যাঁ
তাহলে কি করবেন সামনের দিনে অন্যরা যদি লোন নেয়, এই ক্ষেত্রে কি করবেন তার জন্য?
স্যার, এটা আমি তো যেভাবে আমার থেকে এই কাজটা করছে, আমি তো টাকার কোনো ব্যাংকেতে কোনো কাজ কারবার করি নাই, এমন কোনো সময় লই নাই। তখন আমার বারবার কইছে যে 3,400 টাকা দিয়ে ওইটা শেষ শেষ হইয়া যাবো।
আপনার কাছে কি মনে হচ্ছে এটা কি ঠিক যে এভাবে লোনটা নিয়ে অথচ ভোগ না করে এই ক্ষেত্রে আপনি 3,400 টাকা দিয়ে সেটেল করতে লাগলো?
না স্যার, এটা তো আমার বহুত কষ্ট পাইতে আছি স্যার। এইভাবে যদি অন্য মানুষ থেকে এইভাবে যদি টাকা নেয়, তারা তো কষ্ট পাইব স্যার।
তো কোন ব্যাংকের থেকে নিছেন কইছেন?
বরপাথরি বন্ধন ব্যাংক।
বন্ধন ব্যাংকের থেকে।
হ্যাঁ।
তো শেষমেশ আপনার সেই 3400 টাকা লস দিয়েই লোনটা সেটেল করতে লাগলো।
হ্যাঁ, লস দিয়ে আমি হ্যাঁ, 3400 টাকা দিয়ে আমি এটা শেষ করতে লাগি।
তো লোনটা সেটেলড হয়েছে যে এর জন্য আপনি মানসিকভাবে শান্তি পাইতেছেন?
হ্যাঁ স্যার, এখন আমি অনেক শান্তি পেতে আছি।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
স্যার নমস্কার।